শফিউল আমার একজন লোক নিয়ে গেছে। তো এ তো আওয়ামী লীগের প্রোডাক্ট, আরো আওয়ামী লীগের প্রোডাক্ট কিন্তু আপনার ডাইনে বাঁয়ে আছে। আপনি একটু দয়া করে ওদের কাছ থেকে সাবধান থাকেন, ওরা কিন্তু আপনাকে ডিরেল করে ফেলবে। আমি আবারও বলছি, সচিবালয়ে চারজন, নাম বলবো না আমি, সচিব, সচিবালয়ের বাইরে একজন, আমি নাম বলছি না, সচিব মর্যাদায় উনি সচিব ছিলেন। এরা পাঁচজন এবং আপনার উপদেষ্টা পরিষদের কিছু লোক আপনারা কিন্তু সঠিক রাস্তায় চলতে দেবে না। আপনার সারা জীবনের অর্জন, আপনি নোবেল লরিয়েট, সারা বিশ্বের মানুষ আপনাকে শ্রদ্ধা করে, আপনার সারা জীবনের অর্জন কিন্তু এরা শেষ করে দেবে। এই কথা শুধু আপনাকে বলতে চাই। আমরা আপনার সম্মান রক্ষা করে দেশটাকে সুন্দর করতে চাই। এই দেশ সুন্দর হবে, আপনি সফল হবেন, এই দেশটা ভালো হবে। আপনার সফলতা আমরা চাই। আপনার সফলতা, আপনার সফলতা আমার দেশ, দেশের মানুষ চায়, আমরা চাই। আমার নেতা তারেক রহমান সাহেব, তিনিও চান যে আপনি সফল হন। আপনার সফলতার উপরে নির্ভর করছে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। তাই আমাকে ভুল বুঝবেন না কেউ। আমিও বলতে চাই যে আপনি দয়া করে এদের কাছ থেকে সাবধান থাকবেন। একে অপরকে আমরা দালাল বানাচ্ছি, এরা যেমন ঠিক না, আবার দালাল যে আছে এই কথা অস্বীকার করা যাবে না। সুতরাং এদেরকে চিহ্নিত করে এদের হাত থেকে বেঁচে থাকবেন। আজকে আমি জনগণের প্রত্যাশা অনুযায়ী এই নির্বাচন কমিশন নির্বাচন দেবেন এবং ডক্টর ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বরে না হোক জুনে হবে। এই কথাটাই আমাদের একটা বিব্রতকর অবস্থা ফেলে দিয়েছে যে একবার বললেন ডিসেম্বর, আবার বললেন জুন। এই যে আপনাকে একটা বিব্রতকর অবস্থা ফেলছে, তা আপনি নন। আমি শ্রদ্ধেয় ইউনূস সাহেবকে বলতে চাই, এটার জন্য আপনি দায় দায়িত্ব বহন করেন না। আপনি ডিসেম্বরে বলার পরপরই আপনার অন্য একজনকে বলে দিল জুনে, পরে আপনি এটা এন্ডোর্স করলেন। কিন্তু এই যে বিষয়টা, এর মধ্যে আমি বেশ ভালো একটা সন্দেহ করার মতো যথেষ্ট যুক্তি আছে যে এই নির্বাচনটা যেন না হয়। প্রিয় ভাইরা, আমি একটা কথা বলি, যেটা আমার নিজের কথা, আমি আগে বলছি, এখন বলছি, নিজের কথা, এটা কিন্তু দলের কথা না। আমি বিশ্বাস করছি না, আমি আশা করছি, একটা কথা আছে ইংরেজিতে, "Hope for the best, think for the worst."
ভালো কিছু আশা করো, খারাপ কিছু চিন্তা করো। খারাপ কথা চিন্তা করো, ভালো কিছু আশা করো। আমি ভালো কিছু আশা করি, খারাপটা ভাবে এইভাবে, সম্ভবত নির্বাচন খুব তাড়াতাড়ি ওনারা করবেন না। আমি তার কোনো লক্ষণ আমি দেখি না। কয়েকটা দল যা শুরু করছে, এইটা না হইলে নির্বাচন হবে না, ওইটা না হইলে নির্বাচন হবে না, এইটা না হইলে নির্বাচন হবে না। যদি এগুলো হতে থাকে তো নির্বাচনটা কেমনে হবে ভাই? কেউ কেউ বলেই ফেলেছেন যে আমরা নির্বাচনে যাব না। আরে ভাই, কয়েকদিন আগে হলে আপনার নির্বাচনে গেলেই কি না গেলেই কি, আমরা চিন্ত কেটা বাংলাদেশে? কারণ আপনারা নির্বাচন যাবেন না, ধমক দেন, কোনো লাভ নাই। আমার মনে হয় নির্বাচনটা যথাসময়ে আমরা আশা করতে পারি। আমি খারাপ কথা বললাম যে hope for the best, think for the worst. আমি খারাপ কথা বললাম, খুব দ্রুত নির্বাচনের সম্ভাবনা কম। আর ভালো কথা বললাম যে আমি আশা করছি নির্বাচনটা হবে। এখন এই যে দুটো কথা বললাম ভাই, কোনটা লিখবেন আপনারা? কোনটা লিখবেন? তুমি যে লিখে যাই যে নির্বাচন হবে না লিখবেন, না নির্বাচন হবে লিখবেন? ভাই, লিখলে দুইটা ভালো করে লিখবেন, এটা কিন্তু উল্টা পাল্টা করেন না, বুঝছেন? এমনি এমনি লেগে রয়েছে ব্লগার আমার পিছনে। তো যাই হোক, তো আর একটা কথা ভাই, সাংবাদিক মাধ্যমে বলি, আমার সম্পর্কে এই বেশ ভালো ভালো কথা আজকাল ব্লগাররা লিখতেছে। তো এখন আমি মনে মনে খুব চিন্তা করলাম, বেটারা আমার বিরুদ্ধে এভাবে উল্টাপাল্টা কথা লিখতেছে, খুব আজে বাজে ভাবে কথা লিখতেছে, মনটা খারাপ হয়ে যায়, আসলে খারাপ হয়ে যায়। কিন্তু দেখলাম ও আমি না, আমাদের মির্জা ফখরুল ইসলামগুলো ধরছে, তারপরে দেখলাম ফজলু সাহেবের ধরছে, তারপরে দেখলাম সালাউদ্দিন সাহেবেরও ধরছে, আমার ভাতিজা ইশরাক সাহেব, ইশরাককে ধরছে। আমাদের গতকাল দেখলাম অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলছে, ওটা বলছে আরেক লোক। অর্থাৎ আপনি খেয়াল করে দেখেন, অন্য কোন জুনিয়র নেতার সঙ্গে কিন্তু কিছু বলতেছে না, শুধুমাত্র যারা বিএনপির মধ্যে একটু মানুষজন লাইক করে, পছন্দ করে যাদেরকে, এদের বিরুদ্ধে লিখতেছে কয়েকটা লোক। এবং আমি মনে করি এই লোকগুলো দেশ এবং জাতির শত্রু।
এটা তো হলো দাবি দেওয়ার মধ্যে পড়ছে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে তো অনেকে বলে স্থানীয় সরকার নিয়ে নির্বাচন না হলে অন্য নির্বাচন হবে না। ভাই, এগুলা নিয়ে আমি আগে যেতে চাই না, অনেক কথা বলে ফেলেছি। তো যা যা বলছি এটাকে যদি একটু সামাল টামাল দিয়ে আপনি লিখতে পারেন, মানে যে বাঁচবো, নাইলে কিন্তু এই ব্লগাররা যে কি করবো এটা আল্লাহ জানে। এটারে পোস্টমর্টেম কইরা এক এক অংশ এক জায়গায় ফেলাই দিব নিয়ে। তো এটা যদি আপনি যদি দেখেন, যদি পান, আপনি একটু দয়া করে একটু প্রতিবাদ করেন, দয়া করে প্লিজ। আমি এই অত্যাচারে একটু, কে? আমি একটু এটা দিছি কে? নির্বাচন নিয়ে তো বললামই। ও, নির্বাচনের কথা তো বলছি আমি ভাই একবার, তুমি হলো না, এগুলো নিও, আমি করে দেবো না তোমার। হ্যাঁ, যাই হোক, তো এখন আরেকটা বিষয় হলো কি, অবিভক্ত ঢাকার মেয়র ছিলাম না একসময় আমি। তো আমার মনে হয় খারাপ চালাই নাই ওই সময়, আল্লাহর রহমতে। মানে এখন যে আপনারা দেখতেছেন না যে কামান দিয়ে মশা মারতেছে যে, আচ্ছা ধরেন এই কামানগুলি না থাকতো এখন কি হতো? এই কামান কিন্তু আমি আনছিলাম ইম্পোর্ট করে, সিবা গেইগি এবং রোল্যান্ড কোম্পানি থেকে আমি আনছিলাম 50টা প্রথম। এটার খবর কি জানতো না। তো অবিভক্ত ঢাকার মেয়র ছিলাম, আল্লাহর রহমতে, এটা অত্যন্ত গর্বের বিষয়। ওই ঢাকাকে দুইটা ভাগ করলো, এবং এটা আমার মনে হয় কাজটা খুব ভালো করে নাই, এটা ক্ষতি হয়ে গেছে খুব। এখন দুই ঢাকা যদি এক করে, তাহলে এর প্রক্রিয়া আছে, শুধু এক করলে হবে না। এখন ঢাকা অনেক বড় হয়েছে, এক করলে হবে না, প্রশাসনের একটা সুবিন্যস্ত একটা প্রশাসন তৈরি করতে হবে। এই ঢাকা মহানগরীর আন্ডারে পুলিশ থাকবে, সিটি গভর্নমেন্ট হতে পারে, এবং ওয়াসা, ইলেকট্রিক সাপ্লাই, অর্থাৎ ঢাকায় যা কিছু আছে এই জিনিসগুলো।